আমাকে যদি স্বাধীনতার কথা জিজ্ঞেস করেন আমি প্রথমেই বলবো ভাত যদি জিজ্ঞেস করেন জীবিকার কথা আমি আবারও বলবো ভাত যদি সভ্যতা ও মানুষের কথা জিজ্ঞেস করেন আমি বলবো পরম করুণাময় অশেষ দয়ালু মহান কৃষকের নামে শুরু আপনি এথেন্সের দার্শনিকদের কথা বলতে পারেন এবং দেখাতে পারেন ইউরোপ জুড়ে রেনেসার স্মৃতি আমি তবু মগজ আর পাকস্থলীর বিতর্কে পানা রেখেই বলবো ভাত যেহেতু মহামতি প্লেটো আর সকলেই সকলেই মগজ আর পৃথিবীর মাতৃভাষা আজও ক্ষুধা ক্ষুধার প্রশ্নে পৃথিবীতে যুদ্ধ হয়েছে ঢের বুলেটের ভারে কোনোদিন মেটেনি পেটের জ্বালা যুদ্ধে বিজয়ী পতাকা জিতেছে ফের তবু কৃষকের সামনে একই শূন্য ভাতের থালা অতএব অতএব যতদিন ভাত দিতে পারছেন না কিসের স্বাধীনতা কিসের জিন্দাবাদ ততদিন আমার সকল চিৎকার হবে ভাত ততদিন আমার সিনেমার নাম হবে ভাত দে হারাম ততদিন আমার কবিতার নাম হবে ভাতের ভূগোল এস এম সুলতান ততদিন আঁকবেন পরিপুষ্ট ভাতের ছবি আর যতদিন যতদিন ভাত দিতে পারছেন না আপনার পতাকা পোস্টকার্ড ও সংবিধান ডাস্টবিনে ছুঁড়ে ফেলো তৃতীয় বিশ্বের জনপদে জ্বালানির বড় অভাব দরিদ্র চুলোয় কিছু কিছু লাকড়ির খরচ বেঁচে যাবে লাকড়ির খরচ বেঁচে যাবে